আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, ইরানকে হুমকি দিয়ে চলছে যুক্তরাষ্ট্র, কি পদক্ষেপের কথা ভাবছেন ট্রাম্প? আরও জানিয়ে দেব, ইরানে বিক্ষোভের পেছনে কারা আছে, কি বলছে তুরস্ক। এবার ইউক্রেনের দুই শহরে বছরের সবচেয়ে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। এদিকে ইরানের সম্ভাব্য অভিযান নিয়ে অভিহিত করা হয়েছে ট্রাম্পকে। সর্বশেষ জানিয়ে দেব, অধিকার গোষ্ঠীর তথ্য অনুযায়ী ইরানে চলমান বিক্ষোভে নিহত ৬৪৬ জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরানকে হুমকি দিয়ে চলছে যুক্তরাষ্ট্র, কি পদক্ষেপের কথা ভাবছে ট্রাম্প? ইরানের বিরুদ্ধে সামরিক হামলার হুমকি অব্যাহত রেখেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। হোয়াইট হাউস বলেছে, ইরানের বিরুদ্ধে বিমান হামলা চালানো সহ অনেক বিকল্প তারা বিবেচনায় রাখছে। ইরানের সরকার বিরোধী ব্যাপক বিক্ষোভ চলছে। এই বিক্ষোভের জেরে দেশটির সরকারের উপর চাপ বাড়ছে। এমন প্রেক্ষাপটে ইরানের বিরুদ্ধে সামরিক হামলার হুমকি দিয়ে চলছে যুক্তরাষ্ট্র। গতকাল সোমবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট সাংবাদিকদের বলেন, ওয়াশিংটনের কাছে কূটনীতি সবসময় প্রথম পছন্দ, তবে বিকল্প হিসেবে সামরিক হামলার বিষয়টিও বিবেচনায় রাখা হয়েছে। এ প্রসঙ্গে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প সবসময় সব ধরনের বিকল্প হাতে রাখতে পারদর্শী। কমান্ডার ইন চিফের সামনে থাকা অনেক বিকল্পের মধ্যে একটি হতে পারে বিমান হামলা। গত কয়েকদিনে ইরানে নজিরবিহীন বিক্ষোভ ও দাঙ্গা ছড়িয়ে পড়েছে। এসব বিক্ষোভ দমনে দেশটির নিরাপত্তা বাহিনী প্রাণঘাতী পদক্ষেপ নিচ্ছে। এতে কয়েকশো মানুষ নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে ইরানি কর্তৃপক্ষ বলছে, দাঙ্গায় দেশটির নিরাপত্তা বাহিনীর বেশ কিছু সদস্য নিহত হয়েছেন। বিরোধী কর্মীদের দাবি, নিহতের প্রকৃত সংখ্যা অনেক বেশি। নিহত ব্যক্তিদের মধ্যে শত শত বিক্ষোভকারী রয়েছেন। তবে দেশটিতে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় আল জাজিরা স্বাধীনভাবে এসব তথ্য যাচাই করতে পারেনি। এর আগে গত বছরের জুনে ট্রাম্পের নির্দেশে ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্রের চাওয়ার সঙ্গে সামঞ্জস্য রেখে ইরান যদি না চলে, তাহলে দেশটির বিরুদ্ধে আরও হামলা চালানোর হুমকি ট্রাম্প আগেই দিয়েছিলেন। দীর্ঘদিনের এই শত্রু দেশটির বিরুদ্ধে আরও সামরিক হামলা চালানোর অজুহাত হিসেবে ট্রাম্প এখন ইরান সরকারের বিক্ষোভ দমনের বিষয়টিকে ব্যবহার করছেন। ট্রাম্প ইরানের বিরুদ্ধে মার্কিন হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হতে পারে বলে আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ করা হয়। ট্রাম্প প্রায়ই তার নির্দেশ অমান্যকারী দেশগুলোর বিরুদ্ধে সামরিক হামলার হুমকি দিচ্ছেন। মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street journal গতকাল সোমবার এক প্রতিবেদনে জানিয়েছে, ইরানে হামলা চালানোর বিষয়ে ট্রাম্প প্রশাসনের ভিতরে মতভেদ রয়েছে। বেনামি মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনটিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সহ ট্রাম্প প্রশাসনের কয়েকজন প্রভাবশালী সদস্য ইরানে হামলার পরিবর্তে নতুন করে কূটনৈতিক প্রচেষ্টা বা তুলনামূলকভাবে কম কঠোর বিকল্প বিবেচনার জন্য প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানাচ্ছেন। গত রোববার ট্রাম্প দাবি করেন, তার সঙ্গে যোগাযোগ করেছে ইরান, তেহরান আলোচনা সমঝোতা করতে চেয়েছে। এ বিষয়ে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বলেন, ইরান সরকার প্রকাশ্যে যা বলছে তার গোপনে ট্রাম্প প্রশাসনকে যে বার্তা দিচ্ছে তার মধ্যে স্পষ্ট পার্থক্য রয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প দেখিয়েছেন প্রয়োজন হলে তিনি সামরিক পদক্ষেপ নিতে ভয় পান না, আর বিষয়টি ইরানের চেয়ে ভালো আর কেউ জানে না। গতকাল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প ইরান ইস্যুতে নতুন একটি ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, ইরানের সঙ্গে বাণিজ্য চালানো দেশগুলোর উপর অবিলম্বে 25% শুল্ক আরোপ করা হবে। ট্রাম্প তার এই সিদ্ধান্তকে চূড়ান্ত বলে অভিহিত করেন। তবে ঠিক কোন কোন দেশের উপর এই শুল্ক কার্যকর হবে সে বিষয়ে তিনি বিস্তারিত তথ্য দেননি। ইরানে বিক্ষোভের পেছনে কারা আছে, কি বলছে তুরস্ক? ইরান জুড়ে চলমান বিক্ষোভ সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছে তুরস্ক। আঙ্কারার আশঙ্কা, এই বিক্ষোভ থেকে ওই অঞ্চলে অস্থিরতা সৃষ্টি হতে পারে। বহু দশক ধরে আঙ্কারা ও তেহরান আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী, বিশেষ করে সিরিয়া, ইরাক, লেবানন সহ বিভিন্ন ক্ষেত্রে দুদেশের স্বার্থ বারবার মুখোমুখি হয়েছে। তবে নিজেদের ভেতর যত দ্বন্দ্বই থাকুক, তুরস্কের কাছে ইরানের সার্বভৌমত্ব রক্ষার সর্বোচ্চ গুরুত্ব পাবে বলে মনে করেন মোস্তফা চানার। গবেষণা প্রতিষ্ঠান এসইটি এর ইরান ও এই অঞ্চল ভিত্তিক বিশ্লেষক মুস্তফা বলেন, ইরান তুরস্ক সম্পর্কে যতই গভীর উত্তেজনা ও প্রতিদ্বন্দ্বিতা থাকুক, ইরানের সার্বভৌমত্ব, অখণ্ডতা ও স্থিতিশীলতা রক্ষা তুরস্কের কাছে অগ্রাধিকার পাবে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাক্কান ফিদানের বক্তব্যেও দেশটির এই মনোভাব স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। গত শনিবার টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে ফিদান বলেন, বিক্ষোভের জেরে ইরান সরকার ক্ষমতাচ্যুত হবে এমনটা তাদের মনে হয় না। তিনি ইরানে এবারের বিক্ষোভকে 2022 সালে কুর্দি তরুণী মাশা আমিনীর মৃত্যু ঘিরে শুরু হওয়া বিক্ষোভের তুলনায় ছোট আকারের বলে বর্ণনা করেছেন। যদিও বিশ্লেষকেরা ফিদানের বক্তব্যের সঙ্গে একমত হতে পারেনি। তাদের মতে 1999 সালের পর ইরানে এত বড় আকারের বিক্ষোভ আর হয়নি। ফিদান মনে করেন, ইরানকে গত 30 বছর ধরে নিজেদের উচ্চাকাঙ্ক্ষী আঞ্চলিক ও বৈশ্বিক নীতির মূল্য এখন চুকাতে হচ্ছে। এসব নীতির ফলে পশ্চিমা দেশগুলো ইরানের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইরানের বর্তমান তরুণ প্রজন্ম প্রাণবন্ত ও সংবেদনশীল। তারা দৈনন্দিন জীবনে নানা অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। এবারের বিক্ষোভকারীদের বড় একটি অংশ বয়সের তরুণ। তারা সরকারকে কড়া বার্তা দিচ্ছে বলে মনে করেন ফিদান। ফিদান বলেন, আমি নিশ্চিত সরকার তাদের বার্তা বুঝতে সক্ষম হবে। ইরানে বিক্ষোভের পেছনের কারণ নিয়েও কথা বলেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, বিক্ষোভের মাধ্যমে ইরান সরকারকে উৎখাত করার চেষ্টা করছে ইসরায়েল। ফিদান বলেন, এই বাস্তবতা এটিও যে ইরানের প্রতিদ্বন্দ্বীরা বিদেশ থেকে এই বিক্ষোভকে প্রভাবিত করছে। হ্যাঁ, বাস্তবতা এটাই। মোসাদ বিষয়টি গোপন করছে না। তারা নিজেদের ইন্টারনেট ও টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে ইরানি জনগণকে শাসন ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহে আহ্বান জানাচ্ছে। ইউক্রেনের দুই শহরে বছরের সবচেয়ে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। ইউক্রেনের দুই বৃহত্তম শহর কিয়েভ ও খার্কিভে একযোগে চলতি বছরের সবচেয়ে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। মঙ্গলবার 13 জানুয়ারি ভোরে হওয়া এই হামলায় উত্তর পূর্বাঞ্চলের শহর খার্কিভে অন্তত 4 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ইউক্রেনের কর্মকর্তারা ও স্থানীয় গণমাধ্যম। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তাকাচেঙ্কো বলেন, রাজধানী কিয়েভে অল্প সময়ের মধ্যেই খুব তীব্র ক্ষেপণাস্ত্র হামলা হয়। হামলার সময় শহর জুড়ে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা যায়। তবে এখন পর্যন্ত সেখানে হতাহত বা ক্ষয়ক্ষতির নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। ইউক্রেন পরিস্থিতি নজরদারি করা টেলিগ্রাম চ্যানেলগুলো জানিয়েছে, রাতের অন্ধকারে প্রায় এক ঘন্টার মধ্যে অন্তত ২০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। তাদের ভাষায়, চলতি বছরে এটি ইউক্রেনের উপর চালানো সবচেয়ে টানা ও সংঘবদ্ধ হামলা। হামলার পুরো চিত্র নিয়ে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। অন্যদিকে রাশিয়াও এই হামলা নিয়ে কিছুই জানায়নি। রাশিয়া সীমান্ত থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে থাকা খার্কিভ শহরটি যুদ্ধ শুরুর পর থেকেই নিয়মিত হামলার মুখে পড়েছে। অঞ্চলটির গভর্নর ওলেহ সিনিহুবভ জানান, শহরের উপকণ্ঠে চালানো ক্ষেপণাস্ত্র হামলায় ৪ জন নিহত হয়েছেন এবং আরও ৬ জন আহত হয়েছেন। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করার পর থেকে রাশিয়া নিয়মিতভাবে দেশটির বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। এসব হামলার বড় লক্ষ্য হচ্ছে বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো। এর ফলে শীতের সময় লাখো মানুষ বিদ্যুৎ ও গরমের ব্যবস্থা ছাড়াই দিন কাটাতে বাধ্য হয়েছে। একই সঙ্গে লাগাতার হামলা ঠেকাতে গিয়ে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপরও বাড়ছে চাপ। নতুন করে চালানো এই তীব্র হামলা আবারও ইউক্রেন যুদ্ধের ভয়াবহ বাস্তবতা এবং সাধারণ মানুষের দুর্ভোগের চিত্র সামনে নিয়ে এলো। ইরানের সম্ভাব্য অভিযান নিয়ে অভিহিত করা হয়েছে ট্রাম্পকে। ইরানে যুক্তরাষ্ট্র কী ধরনের অভিযান চালাবে সে ব্যাপারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিহিত করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে মঙ্গলবার ১৩ জানুয়ারি এই তথ্য জানিয়েছে মন্ত্রণালয়ের দুই কর্মকর্তা। তারা বলেছেন, ইরানে হস্তক্ষেপের অংশ হিসেবে দূরপাল্লার মিসাইল ছোড়ার পাশাপাশি সাইবার হামলা ও মনস্তাত্ত্বিক ক্যাম্পেইন চালানোর পরিকল্পনা ট্রাম্পের কাছে উপস্থাপন করা হয়েছে। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে গত মাসে ইরানে বিক্ষোভ শুরু হয়, যা অল্প সময়ের ব্যবধানে সহিংস রূপ ধারণ করে। এতে এখন পর্যন্ত ৬৫০-রও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প হুমকি দিয়েছিলেন, যদি বিক্ষোভকারীদের ইরান সরকার হত্যা করে তাহলে তারা হস্তক্ষেপ করবেন। ইতিমধ্যে ইরানের বিরুদ্ধে অর্থনৈতিক ব্যবস্থা নিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প স্থানীয় সময় সোমবার ঘোষণা দিয়েছেন, যেসব দেশ ইরানের সঙ্গে বাণিজ্য করবে তাদের পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে ২৫% শুল্ক আরোপ করা হবে, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে বলেও জানিয়েছেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্রের হুমকির মুখে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, তারা ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনা করতে রাজি আছেন, তবে একই সঙ্গে যুদ্ধের জন্য তারা প্রস্তুত আছেন বলে হুঁশিয়ারি দেন তিনি। সংবাদ মাধ্যম bbc জানিয়েছে, ইরানের বিরুদ্ধে কি করা হবে এই ব্যাপারে মঙ্গলবার আলোচনায় বসবেন হোয়াইট হাউসের কর্মকর্তারা। তবে এই আলোচনায় ট্রাম্প উপস্থিত থাকবে কিনা সেটি স্পষ্ট নয়। এর আগে ট্রাম্প বলেছিলেন, ইরানের বিরুদ্ধে তারা কঠোর পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছেন। তিনি জানিয়েছেন, ইরান তাদের সঙ্গে আলোচনার প্রস্তাব দিয়েছে, কিন্তু আলোচনায় বসার আগে ব্যবস্থা নেওয়া হবে বলে হুমকি দিয়েছিলেন তিনি।
অধিকার গোষ্ঠীর তথ্য, ইরানে চলমান বিক্ষোভে নিহত ৬৪৬ জন। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ ৩ সপ্তাহে পৌঁছেছে। এর মধ্যে বিক্ষোভের জেরে সহিংসতায় অন্তত ৬৪৬ জন নিহত হয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার ১৩ জানুয়ারি রয়টার্সের প্রতিবেদনে এই খবর জানানো হয়। এতে বলা হয়, যুক্তরাষ্ট্রভিত্তিক অধিকার সংস্থা HRANAA জানিয়েছে, গত সোমবার শেষের দিকে তারা ৫০৫ জন বিক্ষোভকারী, ১১৩ জন সামরিক ও নিরাপত্তা কর্মী এবং পথচারী সহ ৬৪৬ জনের মৃত্যুর বিষয়টি যাচাই করেছে এবং আরও ৫৭৯ জনের মৃত্যুর খবর তদন্ত করছে। ২৮ ডিসেম্বর বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে ১৭২১ জনকে গ্রেপ্তার করার খবর জানিয়েছে সংগঠনটি। তবে রয়টার্স স্বাধীনভাবে এই পরিসংখ্যান নিশ্চিত করতে পারেনি। এদিকে HRANA জানিয়েছে, তারা গত সোমবার তেহরানের বেহেশত জাহরা কবরস্থান থেকে প্রতিবেদন এবং ভিডিও পেয়েছে, যেখানে নিহতদের পরিবারের সদস্যরা কবরস্থানে জড়ো হয়ে প্রতিবাদী স্লোগান দিচ্ছিলেন। তবে ইরান বিক্ষোভে সরকার বাহিনী মৃত্যুর খবর জানালেও বিক্ষোভকারীদের মৃত্যুর সঠিক সংখ্যা জানায়নি। এর আগে শতাধিক নিরাপত্তা বাহিনীর সদস্যদের মৃত্যুর খবর জানায় তেহরান। এছাড়া কয়েকদিন থেকে ইরানে ইন্টারনেট বন্ধ থাকায় এবং গণমাধ্যমকে ঢুকতে না দেওয়ার হতাহত সম্পর্কে সঠিক ধারণা পাওয়া কঠিন হয়ে পড়ে বলে bbc এক প্রতিবেদনে জানায়। এদিকে ইরান এই রক্তপাতের জন্য মার্কিন হস্তক্ষেপ এবং ইসরায়েল এবং মার্কিন সমর্থিত সন্ত্রাসীদের দায়ী করেছে। এর আগে বিক্ষোভকারীদের হত্যা করা হলে যুক্তরাষ্ট্র ইরানে হস্তক্ষেপ করবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই হুঁশিয়ারির জবাবে ইরান যুদ্ধের জন্য প্রস্তুত আছে বলে জানায় তেহরান। তবে তারা যুক্তরাষ্ট্রকে হামলা না চালিয়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছে। ইরানের সম্প্রতি অর্থনৈতিক সংকট চরম আকার ধারণ করে। মূল্যস্ফীতির কারণে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাওয়ার প্রতিবাদে বিক্ষোভ শুরু হয় দেশটিতে। পরে সেই বিক্ষোভ সরকার বিরোধী আন্দোলনে পৌঁছায়।